সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা দেখুন, আমি খোলা মাঠে ধনিয়া পাতা চাষ করেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গাছ, ধনে গাছ। তো আপনাদের দেখানোর জন্য আমি একটা ভিডিও বানাচ্ছি। দেখুন, আমার এখানে প্রায় 16 শতাংশ জমিতে আমি ধনিয়া চাষ করেছি। খোলা মাঠে আষাঢ় মাসে, আপনার আষাঢ় মাস শেষ, আজকে শ্রাবণ মাস কালকে শুরু হবে। তো দেখুন খোলা মাঠে আপনার ধনিয়া পাতা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো আজকের কাজ হলো আমি একটা স্প্রে করে দিয়ে গেলাম ভিটামিন, আর কিছু হালকা পাতলা সার দিছি। এই যে দেখুন, একটা আপনার বাংলা ডিবি সার দিয়েছিলাম। তো আপনার এই ধনিয়া পাতা মোটামুটি আলহামদুলিল্লাহ আর আপনার 4-5 দিন পর আপনার তুলে বিক্রি করা যাবে। তো আমাদের এখানে বাজার মূল্য মাশাআল্লাহ অনেক ভালো আছে, আপনার প্রায় 180 টাকা কিলো পাইকারি, 180 টাকা 200 টাকা কিলো যায়, আপনার 150 টাকাও যায়। তো দেখুন এভাবে ধনিয়া পাতা চাষ করেছি, আপনারা চাইলে আপনারা চাষ করতে পারেন, আপনারা চাইলে ধনিয়া পাতা চাষ করতে পারেন। তো আপনার এই বেজটা আমি উঠানোর পরে আপনার যদিও বর্ষার দিন বৃষ্টির দিন, আমি আপনার বেড করে ধনিয়া পাতা চাষ করব। তো আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর পরের ভিডিওগুলো কীভাবে করব আপনারা যে দেখে শিখতে পারেন অভিজ্ঞতা। আমি গতবার ধনিয়া পাতা চাষ করেছিলাম, মাশাআল্লাহ ভালো টাকায় বিক্রি করেছিলাম ধনিয়া পাতা। তো আপনারা চাইলে ধনিয়া পাতা চাষ করতে পারেন, ধনিয়া পাতা লাভজনক একটি ফসল। আপনারা যদি চান তাহলে ধনিয়া পাতা চাষ করতে পারেন। তো যাই হোক, এই ধনিয়া পাতাটা আপনার উত্তোলন করে আমি আবার ধনিয়া পাতা এখানে দিব। তো যাই হোক দেখুন, আমি এখানে আপনার ওই যে দেখা যায় একটি ক্ষেত টিলার দিয়ে আজকে চাষ করেছি, কালকে বদলা নিব, বদলা নিয়ে ধনিয়া পাতা ওখানে বুনবো। আপনারা যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন ও শেয়ার করে দিন, যাতে আরও সবাই উপকৃত হতে পারে, ধনিয়া পাতা চাষ কীভাবে করব দেখতে পারে। তো দেখুন বন্ধুরা, এভাবে চাষ করলে আপনার ধনিয়া পাতা। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।